ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহর ইবাদত তোমরা করো, আল্লাহর ইবাদতের পরে যাকে তোমরা বেশি সম্মান করবা, খেদমত করবা, সেটা দুনিয়ার কোনো পীর না, বুজুর্গ না। আমাদের দেশে হলো উল্টো, নিজের ঘরের চল্লিশ পঞ্চাশ ষাট বৎসরের বাবা মার খবর নাই, বড় বড় হাদিয়া নিয়ে যাই বড় বড় পীর সাহেবের কাছে, আল্লাহওয়ালাদের কাছে, পীর সাহেবেরা বড় লোক হয়ে যায়, আর নিজের বাবা মা একটা ফল খাইতে পারে না। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আপনার আমার কাছে সব থেকে বড় বুজুর্গ, সব থেকে বড় পীর হচ্ছেন তোমার আমার মা বাবা। আল্লাহু আকবার বল। আমার মতো এক হাজার হুজুর যদি তোমার জন্য দোয়া করে, আমার এক হাজার হুজুরের দোয়া কবুল হতেও পারে, নাও হতেও পারে। আমার রাসূল বলছেন, তোমার মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছে ফেরত হবে না, তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। এই জন্য বাবা মাকে সম্মান করব, জোরে জোরে কান আমিন, আরো জোরে বলেন আমিন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রসুল একবার মসজিদে নববীর ভিতরে বসা, একজন নবীর সাহাবী এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? কয় তোর মায়ের। আবার বলে আমি খেদমত করব কার? কয় তোর মায়ের। আবার বলে খেদমত করব কার? বলে তোর জন্ম দুঃখিনী মায়ের। নবীর সাহাবীটা চতুর্থবারে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? তোর বাবার। তিন গুণ মায়ের সম্মান আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়া চতুর্থবারে তিনি বললেন তোমার বাবার। এরে পৃথিবীর মানুষেরা, যুবকেরা, আজকের এই আলোচনাটা শোনার পর তোমরা প্রতিজ্ঞা করো, আমার এই জীবন থেকে যেন আমার বাবা মা কোনোদিন কষ্ট না পায়। উফিম ওয়ালা তানহারহুমা, আমার বাবা মা যেন আমার অন্তর থেকে কোনো কথাতে যেন উ শব্দ যেন না আনে। সন্তান যখন বাবা মার সাথে কথা বলবে, মাথা ঝাঁকি দিয়ে যেন কথা না বলে। কোনো দিন মাথা ঝাঁকি দেওয়া যাবে না, কোনো দিন জোরে কথা বলা যাবে না, আমার মায়ের সামনে কোনো দিন বড় আওয়াজ তুলে কথা বলা যাবে না। আমার মা বাবা এত দামি, এরে ভাইজান, বাবা মাকে যে সম্মান করবে আমার আল্লাহ তার প্রতি খুশি হয়। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। হাদিসের বর্ণনা এইভাবে আসছে, যারা বাবা মার দোয়া দুনিয়াতে পাবে, যারা বাবা মার দোয়া দুনিয়াতে পাইছে, তাদের জন্য অনেকগুলো উপহার, দুইটা বড় বড় উপহার আল্লাহর পক্ষ থেকে। যুবক ভাইয়েরা লিখে রাখেন মনের ডায়েরিতে, বাবা মায়ের দোয়া যদি কেউ পায় তাহলে দুইটা উপহার বড় বড়, আরো এর মধ্যে আটত্রিশটা উপহার আছে, দুইটা বড় বড় উপহার। সব থেকে বড় উপহার কি জানেন? জীবনে বেঁচে থাকতে একবার আল্লাহ আপনাকে বাইতুল্লাহ জিয়ারা করাবে।
একটু আমিন কর। কাবা শরীফ বাইতুল্লাহ সবাই যাইতে পারে না। এ ভাইজান, টাকা পয়সা হজ ফরজ করার মতো টাকা অনেকের আছে, যাইতে পারে না বাবা, টাকা দিয়ে হজ যাওয়া যায় না, নিয়ত লাগে আর আল্লাহর কবুলিয়াত লাগে। আল্লাহ যাকে পছন্দ করে তাকেই হজে নিয়ে যায়। এই জন্য বাবা মার দোয়া যারা পাবে তারা একবার হলেও তাড়াতাড়ি হজে যাইতে পারবেন। দুই নম্বর উপহার হচ্ছেন আল্লাহ। আমার আল্লাহ বলেন আটত্রিশটা উপহার মাঝখানে এক নাম্বার বড় উপহার হলো হজে যাবেন, দুই নাম্বার শেষের উপহারটা হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে জীবনের মৃত্যুর সময় আল্লাহ কালেমা নসিব করাবেন।